আমার জীবনে এরকম তো শখ কোনোদিন ছিল না।
হুম। না।
তোমাকে বিয়ে করার পর আমার জীবনটা এমন ধন্য সে বলা যাবে না।
হুম।
তুমি আমাকে কেমন ভালোবাসো শোনো, হ্যাঁ শোনো, আমি কই, তুমি তাহলে আমাকে সত্যিকারে ভালোই বাসো এত নাকি?
ধন্য। কেমন ভালোবাসো আমি মুখে বললে কি হবে?
তা তুমি একটা আমাকে পাপ্পা দাও তো দেখো পারো কি?
কেন?
তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি তোমার জন্য অনেক দোয়া করি, তুমি যুগ যুগ বছর বাঁচে থাকো। আমি তোমার স্বামী হয়ে তোমার জন্য দোয়া করলাম। হ্যাঁ যাক।
হুম, ভালো করছে।
বন্ধুরা আমার, এরকম আপনারাও আপনাদের স্ত্রীর সাথে এরকম সুন্দর ব্যবহার করবেন, দেখবেন এতই মনের মধ্যে একটা আনন্দ ফুর্তি আসবে তো বলা যাবে না। সত্যি সত্যি স্বামী স্ত্রীর একটা এমন মহব্বতের জিনিস তো বলা যাবে না। কিন্তু আমার স্ত্রী ছোট হয়েছে তাতে কি হয়েছে, আমার কাছে সে অনেক বড় মহান, সে অনেক সুন্দর মানুষ তো বলা যাবে না। মানুষ খালি এরকম হলেই হয় না, মনটা বড় থাকা লাগবে, এটা মনে রাখবেন। মানুষ খালি সুন্দর হলে সুন্দর না, মনটা সুন্দর হতে হবে, এটা হচ্ছে বাস্তব কথা।